Bangladesh এ কোটি কোটি মানুষ প্রতিদিন ইউটিউব দেখে, কিন্তু আপনি কি জানেন আমাদের দেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেল কোনটি এবং কি কার? অনেকেই ভেবে নেন হয়তো কোনো রকম ফুড ব্লগার এবং কি হতে পারে এন্টারটেনমেন্ট, কিন্তু না, এরকম কোনো ইউটিউব চ্যানেলই Bangladesh এর সবথেকে বড় চ্যানেল না। আসল কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখনকার টাইমে Bangladesh এর সবথেকে বড় ইউটিউব চ্যানেল হলো যমুনা টিভি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা একটা নিউজ চ্যানেল যেটা কিনা Bangladesh এর সবথেকে বড় YouTube channel. Jamuna TV subscriber সংখ্যাই 8.28 মিলিয়ন, যা কিনা Bangladesh এর সবথেকে বড় ইউটিউব চ্যানেল। Bangladesh এ মোট দুইটা YouTube channel diamond play button পেয়েছে। একটা হলো যমুনা টিভি, আরেকটা চ্যানেল রয়েছে, ওইটার নাম আমরা এখন বলবো না, ওইটার জন্য নেক্সটে আরেকটা ভিডিও বানাবো। এই চ্যানেলটি প্রতিদিন আপনাদের সবাইকে আমাদেরকে নিউজ দিয়ে থাকে এবং কি যমুনা টিভি সবথেকে ফেমাস হয়ে গেছে কারণ তার সততা দেখে। যমুনা টিভি সব কিছু তুলে ধরে, সত্যের পথে লড়াই করে, নির্বাচনের টাইমে সব সত্য তথ্য তুলে ধরে। যমুনা টিভি কোনো সরকার বা কোনো কিছুরই পরোয়া করে না, সে সব কিছুর বিরুদ্ধে কথা বলে, যেটা সত্য সে ওইটা নিয়েই চলে। আর এরকম একটা চ্যানেল আমাদের Bangladesh এ আছে, তার জন্য আমরা প্রাউড ফিল করি। আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা অনেকটা ছোট কিন্তু মানুষ তাকে অনেক বেশি পছন্দ করে, সেটা হলো Rafsan The Choto Bhai, যে কিনা ফুড ব্লগার। তার সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 3 মিলিয়ন। একবার ভেবে দেখুন, একটা কন্টেন্ট ক্রিয়েটর এবং কি একটা নিউজ চ্যানেলের ভিতর কতটুকু প্রতিযোগিতা রয়েছে। আপনি কাকে পছন্দ করবেন, নিউজ চ্যানেলকে নাকি ব্লগারকে? অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। এখনকার মতো বাই বাই।